এখানে আসিল মুরগি দেখতেছি এক ভাইয়ের কাছ থেকে। ভাই এগুলা হলো গিয়ে সেল করতে হাটে নিয়ে আসছে, কিন্তু উনি ওইভাবে করে মানে নাম্বার টাম্বার দিতে পারছে না বা ওইভাবে করে রেগুলার ওনার কাছে থাকে না। পনেরোশো টাকার জোড়া। ভাই এগুলো কি পনেরোশো টাকা ফিক্সড সেল হয় নাকি একটু কম বেশি হয়? একটু হালকা কম বেশি হইতে পারে। আপনারা হাটে আসলে এই ধরনের মুরগিগুলো পাবেন হাটে ইনশাল্লাহ। এখানে মিরপুর হাটে এক ভাই অনেকগুলা মুরগি নিয়ে আসছে, অনেক সুন্দর সুন্দর। এগুলো কি মুরগি ভাই?
এটা কোচিং ভাই, কোচিং মুরগি আর সিল্কি মুরগি।
হ্যাঁ, কচি মুরগি আর সিল্কি মুরগি।
Cochin Cochin moulting moulting Cochin আর সিল্কি, সিল্কি এটা ব্রাহ্মা।
Cochin, মল্টিং কোচিং আর সিল্কি। এই সিলভার কালারের যে মুরগিটা ওইটা কি মুরগি?
হ্যাঁ, ওটা কোচিং মুরগি, মল্টিং কোচিং।
ওইটা কোচিং।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। আর এইদিকে আছে ব্রাহ্মা নাকি?
এটা ব্রাহ্মা জাত।
ব্রাহ্মা জাত।
হ্যাঁ, সিল্কি টার্কি।
আবার ওইদিকে সিল্কি আছে।
হুম
আর নিচে এগুলা কি টার্কি মুরগি?
হুম
কোনটার দাম কি রকম ভাই? টার্কির দাম কি রকম?
টার্কি এক হাজার টাকা জোড়া, সিল্কি তিন হাজার টাকা জোড়া, ব্রাহ্মা পনেরোশো টাকা জোড়া।
টার্কি এক হাজার, সিল্কি তিন হাজার,
তিন হাজার, ব্রাহ্মা পনেরোশো, এই সিল্কি তিন হাজার জোড়া, ওই কোচিং তিন হাজার টাকা জোড়া।
ব্রাহ্মা পনেরোশো, সিল্কি তিন হাজার। আর ওই যে কুচিং, কুচিং এর তিন হাজার জোড়া কই? মানে তো একটাই।
ওই একই জোড়ার সাথে আমি বলছি একটা পনেরোশো
আচ্ছা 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 আচ্ছা, ওটার কি জোড়া নাই?
জোড়া ছিল, বিক্রি করছি।
ভাইয়ের কাছে জোড়া ছিল, ভাইয়া সেল করে দিচ্ছে। ভাইয়া আপনার খামারটা কোথায় ভাইয়া?
লোকেশন বগুড়া সেনানিবাস, B block, Shahjahanpur, Bogura, Joardar enterprise. WhatsApp number zero one seven double three two eight nine three six three, button phone number zero one seven nine eight five two seven one one six. এই দুইটা নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো ডিস্ট্রিক্টে সর্বপ্রকার ফ্যান্সি আইটেম সহ হোম ডেলিভারি এবং রোড ডেলিভারি দিতে পারবো ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, ভাইয়ের কাছ থেকে ডিটেলস নিলেন আপনারা। আর খামার আছে, যদি এই ধরনের মুরগি টুরগির প্রয়োজন হয় তাহলে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
অবশ্যই খাবার, অবশ্যই খামার আছে ইনশাআল্লাহ।
ভাই কি রেগুলার মিরপুর হাটে আসেন?
হ্যাঁ, মিরপুর আর টঙ্গী, এবং অনলাইনে প্রতিদিনই মাল আছে।
মিরপুর এবং টঙ্গী এই দুইটা হাটে ভাই রেগুলার আসে। তো আপনাদের যদি এরকমের কোনো মুরগির প্রয়োজন হয়
কাজে এই মালগুলো আজকে খিলক্ষেতে যাবে, এই মালগুলো অনলাইনে মাল খিলক্ষেতে যাবে, এটা খিলক্ষেতে যাবে, এইটা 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 খিলক্ষেতে যাবে।
আপনারা যোগাযোগ করেন। আচ্ছা আচ্ছা, হোম ডেলিভারির ক্ষেত্রে কি অ্যাডভান্স পেমেন্ট নেন আপনারা নাকি হলো কি Full payment দিলে তাইলে হলো?
এটা full payment, full payment. হ্যাঁ, এখানে এসে কোনো আলাপ আলোচনা করার কোনো প্রয়োজনই নাই।
আচ্ছা আচ্ছা, ফুল পেমেন্ট দিয়ে তারপরে নিতে হবে। যদি হোম ডেলিভারি নিতে হয় সেটা আপনারা ভাইয়ের সাথে কথা বলে যোগাযোগ করে ডিটেলস টিটেলস যাই না, সাবধানে বুঝা, কারণ ভাই হয়তো ভালো মানুষ কিন্তু আমার মতো চিটার বাটপার আছে কিন্তু দুনিয়ায়।
ভাই, আর ওষুধপত্র সবকিছু যা যা লাগে উনি বলে দিব,
হ্যাঁ, যা যা লাগে যে কোনো সাজেস্ট দিতে পারবেন ইনশাআল্লাহ মুরগির পারপাসে।
হোয়াটসঅ্যাপ নাম্বারে বললে দিয়ে দিব।
ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
এটা আপনি রাখেন, ভিডিওটা যদি ছাড়েন তাহলে একটু ভালো করে ছাড়ে দেন।